আপনাদের সকলকে শুভ ষষ্ঠীর অভিনন্দন, শারদীয়া দুর্গাপূজার অভিনন্দন, শুভেচ্ছা আপনাদেরকে এবং আপনাদের যারা দর্শক আছে সকলকে। গ্রামের বাড়িতে পরিবারের সকলের সাথে, গ্রামবাসীর সাথে, আনন্দের সাথে সারা বছর আমরা অপেক্ষা করি, তো সেই সময় চলে এসছে। এখন ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী পর্যন্ত আমরা এখানেই থাকবো এবং সকলকে নিয়ে একসঙ্গে আনন্দ করব।
দাদা, এখানে দেখা যাচ্ছে প্রতিমা।
হ্যাঁ, এটা আমাদের মায়ের একটা স্বপ্নাদিষ্ট দেবী। আমাদের পূর্বপুরুষ নীলকণ্ঠ সিংহকে মা স্বপ্ন দিয়েছিলেন যে আমাকে যুদ্ধের রূপে নিয়ে আসিস না, আমাকে শান্ত রূপে নিয়ে আয়। তাই মা এখানে দশভুজা নন, মা এখানে দ্বিভুজা, দুটি হাত, এবং এখানে সিংহ নয়, মা এখানে বসে আছেন একটি সিংহাসনের ওপরে। আর এখানে অসুর নেই, লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ আছে, কিন্তু মা এখানে শান্ত রূপে আছে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার, সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ।
এবার পুজোতে শিকদার কমিউনিকেশন নিয়ে এলো দুর্দান্ত অফার। স্যামসাং, মটোরোলা, ভিভো, রিয়েলমি, যে কোনো ফোনে আকর্ষণীয় ছাড়।
শিকদার কমিউনিকেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের শোরুমে মোটরোলার সমস্ত মডেল অ্যাভেলেবেল আছে। মোটরোলার যে কোনো মডেল আপনারা পারচেস করতে পারবেন আপ টু টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে এবং সাথে তো গিফট থাকছে। বাজাজ ফাইন্যান্সে নো কস্ট ইএমআই এর মাধ্যমে মোটরোলার যে কোনো মডেল পারচেস করতে পারবেন up to twenty four months অবধি এবং অনেক কম ডাউন পেমেন্টে। আমাদের অফার কিন্তু এখন থেকেই শুরু হয়ে গেছে। আমাদের অফার থাকছে পুজো পর্যন্ত। তাই আশা রাখছি আপনি এবং আপনার পরিবার অবশ্যই আসবেন আমাদের শোরুমে কেনাকাটা করতে। যত বেশি কেনাকাটা, তত বেশি উপহার। শিকদার কমিউনিকেশন, ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, অপোজিট অফ বোলপুর town মসজিদ, বীরভূম। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine four three four one one three four two seven অথবা seven zero zero one four five zero six four five. ধন্যবাদ।